তো এখানে করছি হচ্ছে খিচুড়ি কমপ্লিট, এবার নামাবো। আসি। হ্যালো এভরিওয়ান, তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে মনসা পূজা। তো এর আগের ডেটে করতে পারিনি, তাই এই শনিবার করলাম পুজো। আর সব কিছু রেডি হয়ে গেছে, সকাল থেকে ভিডিও করতে পারিনি। উঠেছি আজকে ঘুম থেকে প্রায় সাড়ে পাঁচটা নাগাদ, তো উঠে সব রেডি টেডি করলাম। তো ভিডিও কোনো কিছুই করতে পারিনি, কারণ এখনই কাজ শেষ হলো। স্নান করালাম পুচকুদেরকে, নিজেও রেডি হলাম। এতক্ষণ নাইটি পরেই কাজ বাজ করেছি। তো এখন এই যে পুচকুদের স্নান টান করা হয়ে গেছে, আর এদিকে আমার বোনও চলে এসেছে। তো ওকে আসতে বলছিলাম এখানে, ওদিকে ও চলে আসছে। পুচকুদের সাথে ও খেলা করছিলো, আর আমি সব কিছু করেছি, আর ছোটো পুচকু যে ঠিক আছে। তো একটু ঠাকুরমশাইকে ফোন করলাম, বললো এক্ষুনি চলে আসবে, পুজোটা হয়ে যাবে। চলো দেখাই তোমাদেরকে কেমন করে সাজিয়েছে, কী করে। সব কিছু রেডি হয়ে গেছে, এখন শুধু ঠাকুরমশাইয়ের অপেক্ষা। তো দেখি কখন আসে।